এই যে দেখুন দেখুন তেল দেখুন, ইনটেক সরিষার তেল, এটি রান্নার তেল। এই তেলটি আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছায় দিচ্ছি। এই তেলটি যারা নিয়েছেন তারা বহু কাস্টমার আমাদেরকে রিভিউ দিয়েছেন। আমাদের পেজটি একবার ঘুরে দেখুন, দেখেন কত রিভিউ দিয়েছে কাস্টমাররা। তো এরকম আপনারাও এই তেলটি আপনারা ব্যবহার করতে পারেন, দামে অতি সাশ্রয়ী এবং আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আগে আপনার বাসায় পণ্যটি পৌঁছবে, তারপরে আপনি এটি দেখবেন, এর মান যাচাই করবেন, দেন আপনি টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে। অগ্রিম এক টাকাও দিতে হয় না। শুধুমাত্র আমাদের intactagro.com.bd ওয়েবসাইটে যাবেন, অর্ডার কনফার্ম করবেন, কাজ শেষ। আর সমগ্র বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই তেলটি কিন্তু সম্পূর্ণটি কোল্ড প্রেস, অর্থাৎ কাঠের ঘানির থেকে তৈরি করা এই তেলটি। এই তেলটি আপনি ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার বাসার সকলের রুচি বৃদ্ধি পাবে, খাবারের স্বাদটাও বহুগুণ বৃদ্ধি করে দেবে। ধন্যবাদ সবাইকে। ইনটেক এগ্রোর সাথে থাকুন, ইনটেক সরিষার তেল দিয়ে রান্না করুন।